দিবে না লাইন দি কাকু।
না বেশ দিদি, না না না। আয় সই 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 টি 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 কু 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 আয় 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 আয়। বেডি রে কইছি আসমুরা বেলা দিস না, কেডা শুনে আমার কথা? আর এই দিন দিন আছে কই যাবে না, আর হলতে মনে কয় না। দূর। আহা, পাক্কাটা এককালে হুগাইয়ে গেছে। ইস, এত ঠান্ডা এর মধ্যে কেমনে সহ্য করে মানুষ? হেইয়েই যায় শীতে কুরকুরি দিয়া, আর মহিষ এই থাহে আগানে বাগানে। কোলাক ঘরে কইলাম মহিষটার একটু রোদ্দুরে নিয়ে কোলায় নিয়ে থো, হ্যাঁ কেডা হনে কেয়ার কথা বুঝায় আমি আর তার লই বাপ না। বেডি বেডি একটা কি জন্ম দিয়েছে তুসলি বেডি, ওরে ভাগ্য বেডি, ওরে বারো বাটারি।
আলাল দুলাল যে ঠান্ডা পরে দাদুরা এতে কিছু হোক আর না হোক, দুই এক বুড়ো মানুষ মারবে মিলিয়ে খাইতে পারবান। হ্যাঁ, যে ভাই শান দেও তোমরা, সমস্যা নাই, খাওন পাবা পাবা।
আর মহিষ আড্ডা সেটা তো 12-14 মাস হয়েছে ভরছে, এখন তারিখ বিয়ে এবার কোনো খবর নাই। যাই একটু গা গোসল দেওয়া লাগে। আর বেডি রে আজগো আমি বাড়তে যাইয়া বা না কেন আমি ভাত খাবো না।
আসসালামু আলাইকুম মিয়া ভাই।
আনিস, কি অবস্থা তোমার দাদু?
ভালো অবস্থা, ভালো।
ভালো। বৈদ্য বৈদ্য আর বৈদ্য।
বউ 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 মুয়ানি
তাই আনিস গন্ধ পাবা, গোসল করো না কয়দিন আনিস?
কাকু মুই 4 দিন হইছে গোসল করি।
এর লেগে কিন্তু পচা গন্ধ কোন দিয়া আনিস, তাই গোসল হরো না, ইয়ে কি ভালো খাও?
উনি কইছে একটা কথা, মুই 4 দিন ধরে গোসল করি না। মোর আব্বা সপ্তম দিন ধরে গোসল করে না। হ্যাঁ হ্যাঁ গায়ে কোনে গুণ দেয় না, আর মোর গায়ে কোনে গুণ দেয়।
গন্ধ
উইনি দামরা হালার ফালায়
সুটকিটে রাখাইছি ঘুমবে।
এবিলি তো দেখায় রাঙ্গা সাঙ্গা কালে আমাগো হেডে। ওরে মাগর ভো, ওরে লারের ভো, তুই এখানে ভাই গপ্প মারতে কইছো? আই খালার খালা আল্লাহ গর ভয় এখানে বইছে ইয়া গাল গপ্প মারতে।
কাকু এগুলো বুড়ো বয়সে সেত মেয়েটা।
মুরব্বি আছেন ভালো?
হায় আর আসি ভালো নাই আডুর ছালো, এত যে শীত পড়তে আছে এর মধ্যে ভালো থাকতে আরে বেড়া বুড়া মানু।
কাকু, তো আমরা দুঃখের তো শেষ নাই না। তো কাকু মুরব্বি গোসল করেন না কয়দিন মুরব্বি?
গোসলের কথা কইছু বেড়া, কি কমু, গোসল আমি প্রত্যেক ডেলি করি, গোসল না করলে আমার রাইতে ঘুমে ধরে না।
তা দেখ দি ছুটছুটে একটা কোনানে আইছে কাকু, গন্ধ হয় কি বাড়িতে রে?
ওই ওখানে কুত্তে মারছে দেখছি, মনে হয় হেইডার গন্ধ টন্ধ আয়নি।
মুরব্বি যে ঠান্ডা পড়া ধরছে বলতে এত মানুষ টেকে কিনে সন্দেহ, আমি কি টেক পেনে শীতে?
আর বেটা কইস না, সারা বছর তো ভালোই গেছে, এই শীতকালটা আইলেই এককালে রানের রগ মগ খিসে ওঠে, কি কমু। এই 25 সাল আইলে আর হগল শীত হ্যাঁ বুঝায় মোর গায়ে ঢাইলে দিয়েছে এককালে।
কমুকি ইয়াং জেনারেশনের পোলাফান মোরা মোগো শরীর সেরত সেরত করি ওটে বুঝে খিরুই ফেটা দেছে হারা গায়ে, কি কমু এত ঠান্ডা এই আমার বাপের পাশে দেখিনি।
আরে বেড়া মোগো কালে মনে কর মায় উঠেই যেতে পাইনি, হেলে উঠতে যাইয়ে রস লই যেতাম, আইয়ে জাল দিতে হ্যাঁ মিডে খাইতাম, এ মনে করো মিডে সারতে সারতে এখনো বুঝা ঘেরা না জিবরিদ্যা।
কাকু কথা খারাপ কর না, হেকাল কি আর আছে?
হয় বেড়া কাল গেছে কলিতে দাড়ি জ্বালায় তলিতে, তোরা ইয়াং জেনারেশন পোলাফান, তোরা দেশ দুনিয়ার খবর রাখো, অনেক যে শিক্ষিত পড়তে আছে তোরা কি দেহ হয় মোবাইলে একটু কদি হুনি।
ওই কাকু মোরা তো মনে করেন যে কি বলে ওটারে ভালো হুকাটারে খাউজি গাবানাইছি, কি সুন্দর প্রকৃতি আসলে, আমরা গাছ কাটবো, আমরা মাটিতে পলিথিন হেলামু, আমরা জৈব সার দিব, তো রুম্বাটা হইবে ঠান্ডা পারবে না। দেখেন আগের কালের মানুষে হায়াত পাইছে 90 বছর, এখন তো মানুষে 26 বছর একাল মনে খান বুড়ো হয়ে যে হগল তা পাহে উপরের তা নিচের তো সবটা, তা হইবে কি লিখে এই ফরমালিন খাবো এখন বহন আম্মে দিন আছে, আম্মের তো এখনো চাঙ্গা, মোরা বুড়ো হয়ে গেছি। হ্যাঁ
কথা এককালে মন্দও কও নাই বেদা।
কথা আমি সত্যই বলি, আমি বিজ্ঞানসম্মত ব্যাখ্যা ছাড়া দিই। তা মুরব্বী ঠিক আছে, আমি গাড়ি আইছেন তো উদ্দেশ্য মনে হয় গোসল করেননি, গোসল টোসল করবেন নাই?
হয় আইসালাম একটু গা গোসল দিতে, কি হর মু শীত যে পড়তে আছে এতে মনেও কয় না, কিন্তু কি করমু বেটা, মুই না গোসল করিয়ে বেটা ঘুমাইতেই পারি না।
মানে যা কয় হ্যাঁ কি সত্য মুরব্বী?
কি কয় মানে?
আমি বলে 70 দিন যাবত গোসল করেন না, ঘটনা কি সত্য?
আয়
70 দিন যাবত বলে গোসল করেন না।
কয় কেডা?
কইছে কইছে আমার ভুল হয়, আমি কি কিছু কইছি?
নাইতে নাইতে আমি গেছি তামাটি নাতি আর আর কয় আমি নাই নে বলে।
তা থাইন মুরব্বী গেলাম, হ্যাঁ যাই যাই, দোয়া রাখেন, দোয়া রাখেন।
বেটা যা কইলি আর যা হুনাইলি, ওরে শালার পো শালা, ওরে আমার পোলা, ও কান্দায় কান্দায় টক্কা টক্কা মারে আর আমার নামে দুর্নাম কয়। এমন পোলা অওয়ানের চাইয়াটা কেলা গাছ অন ভালো হইলে। ও
দেখছো দেখছো কাহিনীটি দেখছো মুরব্বী হরে কি
কয়টা বল
আলাপ লাগবে গোসল করেন বুঝছো?
খারা খারা হ্যাঁ পোলাই যা কইছে ঘটনা সত্য।
কেউ আসেনি আবার? হাই, তাইলে এখন একটু গোসল করন যায়। ও আল্লাহ, কি আয় মাগো।
কাকু কাকু কি করেন আপনি?
তোরা শীতে গোসল করেন আপনি?
হ্যাঁ, গোসল এ
নাইতে আইছিলাম বেড়া।
শরীর ঠেলে দিবে না?
না, বেশ দিছি।
তাহলে আইন দি কাকু।
না না না, কি বলি?
বুড়ো মানু। ও কাকু, কাকু, ও কাকু,
গেলাম গেলাম গেলাম।
তোর অবস্থা কি?
কাকু,
ও গেদি শক্ত হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, সব শক্ত হয়ে গেছে। ধর ধর ধর।
কাকু, কাকু, ও কাকু,
হ্যাঁ, এদি শক্ত হয়ে গেছে শরীর। হ্যাঁ হ্যাঁ, এদি শক্ত হয়ে গেছে, বডি মডি সব শক্ত হয়ে গেছে।
দাঁড়াতেছে দাঁড়াতেছে দাঁড়াতেছে।
কষ্ট রে বুকে কষ্ট। ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে।